প্রবল বৃষ্টিতে বেহাল রাজ্যের একাধিক জেলা। এরই মাঝে নতুন করে উদ্বেগ বাড়ালো বন্যার ভয়। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় এখন বন্যা পরিস্থিতি প্রবলভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে কমলা সতর্কতা, যার অর্থ বন্যা পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। গত কয়েকদিন ধরেই সক্রিয় মৌসুমি বায়ুর কারণে রাজ্যে টানা বৃষ্টিপাত চলছে। একদিকে স্বস্তির শীতলতা নামলেও অন্যদিকে তৈরি হয়েছে চরম জলবদ্ধতার পরিস্থিতি। বিভিন্ন এলাকায় বাড়ছে জলস্তর, কোথাও কোথাও নদীর বাঁধে ফাটল ধরেছে। এই অবস্থায় ড্যাম থেকে ব্যাপক হারে জল ছাড়ছে ডিভিসি, যা বন্যার পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যেই জলে ডুবে গেছে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার একাধিক অংশ। ঘাটাল, গড়বেতা, খদ্দর ও চন্দ্রকোনা এলাকার বিস্তীর্ণ অংশ জলমগ্ন। বিশেষ করে শিলাবতী ও ঝুমি নদীর জল বিপজ্জনক মাত্রা ছুঁয়ে ফেলেছে। ডিভিসির পক্ষ থেকে জানানো হয়েছে, ঝাড়খণ্ড লাগোয়া বিহারে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বৃষ্টির পরিমাণ অস্বাভাবিক হারে বেড়েছে। সেই কারণে মাইথন ও পঞ্চায়েত ড্যাম থেকে একটানা জল ছাড়া হচ্ছে। দুর্গাপুর ব্যারেজ থেকে শনিবার সকাল 7টা থেকে প্রতি সেকেন্ডে 70,475 কিউসেক হারে জল ছাড়া হয়েছে, যার ফলে নিম্ন দামোদর ও মুন্ডেশ্বরী নদীর জলস্তর হু হু করে বাড়ছে। কেননা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার, এবং সেই ঘূর্ণাবর্তটি বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার জেরে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গ সহ পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলাতে বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ডে, যার ফলে পশ্চিম মেদিনীপুর সহ পশ্চিমা জেলাগুলির সমস্ত নদী রয়েছে, সেই নদীগুলির জলস্তর বাড়তে পারে। নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। আগামীকাল মঙ্গলবার যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলির মধ্যে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশে। এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। বৃষ্টি হলেও ভ্যাবসা গরম কিছুতেই কাটছে না। এই মুহূর্তে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু আরব সাগর থেকে আর্দ্রতা আসছে, এদিকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকছে। আজকে বৃষ্টি হলেও ভ্যাবসা গরম কিন্তু থাকবে।
বিশেষ করে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলায়। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও ভ্যাপসা গরম জারি থাকবে। আগামীকালও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলাতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে আগামীকাল। বুধবার হতে হতে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল সম্ভাবনা রয়েছে আগামী 25শে জুন বুধবার দিন উড়িষ্যা লাগোয়া যে উপকূলবর্তী এলাকা রয়েছে, অর্থাৎ মেদিনীপুর জেলা এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় গিয়ে সিস্টেমটি নিম্নচাপে পরিণত হবে। ফলে বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যে। মেদিনীপুর, 24 পরগনা, এদিকে ঝাড়গ্রাম এবং উড়িষ্যায় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে আগামী বুধবার থেকে। এছাড়া বৃষ্টি রয়েছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে আগামী বুধবার। বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। বুধবার বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, এদিকে ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টি চলবে এই নতুন নিম্নচাপটি তৈরি হলে।